হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমাদের সামার চলে এসেছে, আমরা আরো ভালো হয়ে গেছি। সুন্দর একটা বিকেল, সুন্দর সুন্দর একটা বিকেল, সুন্দর একটা ওয়েদার। তো সামার যখন আমাদের এখানে চলে আসে, আমরা আর বিকেল হলেই ঘরে থাকতে মন চায় না। দেখেন আমার পিছনে আমার ছেলে মেয়েরা বের হয়ে গেছে, ফুটবল খেলছে। পিছনে অনেক বড় জায়গা থাকা সত্ত্বেও ওরা এখানেই খেলবে। তো আমরা যারা প্রবাসী লাইফ, আমরা এই সামারটার জন্য অনেক অধীর আগ্রহ করে থাকি, কখন আসবে, কখন আসবে এই সামার। আজকে বিকেলে বের হলাম, বাচ্চারা খেলাধুলা করছে, আর আমি ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি বিকেল টাইমটা আমরা কিভাবে কাটাই। তো এটা আমার এরিয়া, আমার বাসার সামনে এরিয়া, খুবই সুন্দর নিরিবিলি এরিয়া। এখন সামার আসছে, প্রতিদিনই দেখা যাবে। বের হয়ে গেছি হাঁটার জন্য। হাঁটতে খুবই ভালো লাগে, কারণ শীতের 9 মাসই দেখা যায় আমরা ঘরের ভিতরেই থাকি। মাত্র 3 থেকে 4 মাস হয়তোবা আমরা একটু সুন্দর একটা ওয়েদার পাই। তো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? কি সুন্দর রোদ্দুর, বাচ্চারা অনেক খুশি। সামার আসলে ওরাও বের হয়ে যায় সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে। এই যে আমার ছেলে এখন সাইকেল নিয়ে বের হয়ে গেল। আমার মেয়েও খেলতেছে, বড় মেয়ে ঘরের ভিতরে। অনেক সুন্দর এই ওয়েদারটাকে আমরা অনেক অনেক মিস করি, অনেক মিস করি। এ হচ্ছে আমার মেয়েও বের হয়ে গেল <laughs> যে। আর এত নিরাপদ, গাড়ি যখন আসবে, কিছু আসবে, সব কিছুই থেমে যাবে, আস্তে আস্তে করে থেমে যাবে। বাচ্চাদেরকে দেখলে আস্তে আস্তে যাবে। সামার আসছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করা যাবে। আজকে আমি আপনাদের জন্য একটা লং ভিডিও বানাচ্ছি, আমার বাসা, বাচ্চা, আমার এলাকা সব কিছু নিয়ে। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ লং ভিডিও যখন বানাই আপনারা সবাই জানেন যে 3-4 মিনিট আমার করতে হয়। তার জন্য আমি একটু আপনাদেরকে আমার বাসার সামনে এরিয়াটা শেয়ার করছি আর হাঁটতেছি। সামার যখন চলে এসেছে, বিকালে হাঁটতে বেরিয়েই হব। তো এখন থেকে আমি আমার নেইবারদের সাথে বা আমার নেইবার, আমার এলাকাটা আপনাদের সাথে শেয়ার করছি। কি সুন্দর বাড়িগুলা। যখন ছোট ছিলাম, বাংলাদেশে ছিলাম, যখন বাংলাদেশে ক্যালেন্ডারগুলা দেখতাম এরকম বিদেশে বাড়িগুলা, মনে হতো আল্লাহ এত সুন্দর। এখন নিজের চোখেই দেখতে পাই, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ভালো লাগা জিনিসগুলা।
তো এখন আমিও দেখি, আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখন শেয়ার করব অনেক সুন্দর একটা জিনিস। দেখেন কি যে সুন্দর tulip. Oh my God, oh my God! এটা আমার পাশের বাসা। Look at this, guys, অনেক সুন্দর টিউলিপগুলা, অনেক সুন্দর, অদ্ভুত সুন্দর। আপনারা বলেন, আর টিউলিপ গার্ডেনে যেতে হবে? এরকম সুন্দর গাছ যদি আমার পাশের বাসায় থাকে, কেন গার্ডেনে যেতে হবে বলেন? অনেক সুন্দর। তো ওদের গার্ডেনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক সুন্দর। ওদের বাসার সামনে এত টিউলিপ গাছ, আমার মেয়ে নিষেধ করতেছে, মা যেও না। আমি হালকা একটু দেখাই আপনাদেরকে, এই টিউলিপটা নাই না, তাও দেখাই। এই যে না, অনেক সুন্দর টিউলিপ গাছটা। তো আমেরিকার এই সময়টা অনেক সুন্দর। গাছের পাতাগুলা দেখলে মনে হয় এক একটা গাছ মনে হবে আপনার চারিদিকে শুধু ফুল আর ফুল। যখনই এই ফুলগুলা দেখি ভাবি আপনাদের সাথে শেয়ার করি। এত সুন্দর, খুবই লোভ লাগে যে আমি দেখতেছি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যারা আছেন, অনেকে আছেন ইটালি থেকে, অস্ট্রেলিয়া থেকে, বিভিন্ন দেশে, ওনারা তো জানেনই, কিন্তু আমি সব থেকে মিস করি আমার বাংলাদেশে যারা আছে, আমার ফ্যামিলি আছে, আমার অনেক বন্ধু বান্ধব, ওদের জন্য আমি চেষ্টা করি বানানোর। দেখেন অদ্ভুত সুন্দর, অদ্ভুত, অনেক সুন্দর সুন্দর। তো এখন থেকে যখন বিকেলে হাঁটতে বেরোবো, আর চিন্তা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, বাই।